গুড ইভিনিং বন্ধুরা, আবারও অনেক দিন পর তোমাদের মাঝে চলে আসলাম। আমাদের বাড়িতে আজকে শান্তি সস্তায়ন পুজো। তো আজকে আমি তোমাদেরকে আমাদের বাড়ির শান্তি সস্তায়ন পুজো দেখাবো। আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের বাড়ির শান্তি সস্তায়ন পুজো। তো শান্তি সস্তায়ন পুজোর মাধ্যমে গৃহে শান্তি প্রবেশ করে, অসুখ বিসুখ সব কিছু দূর হয়। আমাদের বাড়িতে শান্তি সস্তায়ন পূজার জন্য পাঁচটা পূজা করা হবে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, বৃন্দাদেবী ও মা চণ্ডীর পূজা করা হবে। এছাড়াও আরেকটা পূজা হবে নবগ্রহের পূজা। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের বাড়িতে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, বৃন্দাদেবী ও মা চণ্ডীর পূজা। এদিকে এক এক করে সকল পূজার উপকরণ সাজানো হচ্ছে। বৃন্দা দেবীকে দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। এদিকে বৃন্দা দেবীর পূজার আয়োজন করা হয়েছে। এদিকে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন দেবতা আমাদের সৃষ্টি, ধ্বংস এবং প্রলয়ের দেবতা। বৃন্দা দেবীর আরাধনা হবে একশো আট বার। বৃন্দা দেবীকে প্রদক্ষিণ করতে হবে। পুরোহিত মশাই পূজার সকল আয়োজন এখানে শেষ করেছে। আর এদিকে সংকল্প চলছে। সংকল্প শেষ হলে পুরোহিত মশাই পূজাতে বসে যাবে। তো এখন পাঁচজন ব্রাহ্মণকে বস্ত্রদান করা হচ্ছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, পাঁচজন ব্রাহ্মণকে বস্ত্রদান করবে। সকল দানের মধ্যে বস্ত্রদানও আমাদের সনাতন ধর্মের একটি ঐতিহ্য। বস্ত্রদান, ফলদান, পুষ্পদান এগুলো আমাদের পূজার আরেকটি উপকরণ। বস্ত্রদান শেষে পুরোহিত মশাই আবার তাদের নিজ নিজ পূজা শুরু করবে।
বস্ত্রদান শেষে শুরু হয়ে গেল গুরু পূজা। সকল পূজার আগে গুরু পূজা করতে হয়। এদিকে তার বাবা গুরু পূজা করে নিল, আর আমাদের ব্রাহ্মণ কর্তাকে বস্ত্রদান করা হলো। এক এক করে সকল বস্ত্রদান পর্ব শেষ হয়ে যাবে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের বাড়িতে শান্তি সস্তায়ন পূজা করার জন্য পাঁচজন ব্রাহ্মণ এসেছিল। পাঁচজন ব্রাহ্মণকেই আমরা বস্ত্রদান করলাম। বস্ত্রদান শেষ করার পর পুরোহিতগণ তাদের নিজ নিজ পূজা করার জন্য তাদের আসনে বসে পড়ল। এদিকে বৃন্দা দেবীর পূজা শুরু হয়ে গেল। আর এদিকে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন দেবতার পূজা চলছে। আর এদিকে মা চণ্ডীর পূজা চলছে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মা চণ্ডী, বৃন্দা দেবী পূজা চলছে। মা তুমি সকলের মঙ্গল করো, সকলের মঙ্গল কামনার উদ্দেশ্যে আমাদের বাড়িতে শান্তি সস্তায়ন পূজা চলছে। এই শান্তি সস্তায়ন পুজোর মাধ্যমে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, বৃন্দা দেবী, মা চণ্ডী এই পাঁচ দেবতার পূজা ছাড়াও আরও পূজার আয়োজন করা হয়েছে। নবগ্রহের পূজা, গুরু পূজা। এছাড়া আমাদের পূজা পদ্ধতিতে আরেকজন দেবতা রয়েছে, প্রচলিত দেবতা বরুণ পূজা। বরুণ পূজার আয়োজনও করা হয়েছিল। আর এদিকে আমরা মিশনের দীক্ষিত, রামকৃষ্ণ মিশনের দীক্ষিত, তো আমরা স্বামীজি, রামকৃষ্ণ ঠাকুর, মা সারদার পূজাও করেছিলাম। বৃন্দা দেবীর আরাধনা চলছে। সারা দিন আমাদের পুজোতেই সময় ব্যয় হয়েছে। সকাল আটটা থেকে আমাদের পূজা শুরু হয়েছিল। বৃন্দা দেবীকে প্রদক্ষিণ করতে হবে। তো সারা দিন বৃন্দা দেবী, মা চণ্ডী, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সকল দেবতাদের আরাধনা করা হয়েছে। তো গৃহটা অনেক সুন্দর পরিবেশ হয়েছিল। শুধু পূজা আর পূজা, শঙ্খধ্বনি, উলুধ্বনি, ঢাক বাজনাতে ভরেছিল আমাদের গৃহ। মা চণ্ডী আরাধনা, বৃন্দা দেবীর আরাধনা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আরাধনা, সকল দেবতাদের পূজা হয়েছে আমাদের গৃহে। শান্তি সস্তায়ন পূজার মাধ্যমে গৃহের শান্তি বজায় থাকে, মনের প্রশান্তি আসে, রোগ সুখ দূর হয়, পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করা হয়।
বৃন্দা দেবীর প্রদক্ষিণ চলছে, একশো আট বার বৃন্দা দেবীকে প্রদক্ষিণ করা হবে। পূজার মধ্যে থাকলে মনটা আসলেও খুব ভালো লাগে, মনে হয় একটা আলাদা রকম শান্তি আসে দেহ ও মনে। তো মনের শান্তি বজায় থাকার জন্য আমরা বাড়িতে শান্তি সস্তায়ন পূজা করলাম পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার জন্য। অষ্টাঙ্গে বৃন্দা দেবীকে প্রণাম করা হলো। এখন এদিকে দান পর্ব চলছে আরেকটা, ভুজ্জি বলে এটাকে, ভুজ্জি দান করা হলো বৃন্দা দেবীকে। ভুজ্জির উপকরণে ছিল চাল, তেল, আলু আরও ইত্যাদি। তো পূজা প্রায় শেষের দিকেই, তো তোমরা সবাই জানো পূজা শেষ করা হয় আমাদের যজ্ঞের মাধ্যমে। পুজোর আরেকটা অন্যতম মাধ্যম হচ্ছে যজ্ঞ। তো এদিকে যজ্ঞ করা হচ্ছে, পুরোহিত মশাই যজ্ঞ করছে। তো এই যজ্ঞের জন্য আমাদের একশো আটটা বেলপাতা, তারপরে আম আম্রপল্লব, আম কাঠ এবং আরেকটা আছে জগডুম্বরা, ওগুলা দিয়েই যজ্ঞ করা হচ্ছে। তো যজ্ঞের মাধ্যমেই আমাদের পূজা শেষ হয়ে যাবে। যজ্ঞের আগুন গায়ে লাগালে নাকি মঙ্গল হয়। তো এদিকে দেখো যজ্ঞ শেষ হয়ে গেল।
সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকে এ পর্যন্তই।